আজ আমি আপনাদেরকে jambu condom যেটা সেটাকে আনবক্সিং করে দেখাবো। জি ঠিক শুনেছেন, একটু থাকেন আমার সাথে, অবশ্যই দেখবেন। এই যে প্রোডাক্টটা ঠিক এভাবেই আমরা বাইরে থেকে নিয়ে আসি এবং এভাবেই আপনার কাছে আমরা ডেলিভারিতে পাঠিয়ে দিই। অনেকেই প্রশ্ন করেন, আপু এটা এরকম হলো কেন, এটা ছিঁড়া পাইছি, তাই ফেটে গেছে, ফেটে ফাটাটা পাইছি। না, ভুল, আপনি যেটা বলছেন সম্পূর্ণটাই ভুল। একটু ধৈর্য ধরে থাকেন, আমি আপনাকে দেখাবো কিভাবে আমরা বক্সটা পাই, কিভাবে আপনাদের কাছে পাঠাই। একটা মিনিট। দেখছেন, এই যে দেখেন, এটা আমাদের একটি নতুন jambu condom, যেটা আমরা নতুন নিয়ে এনেছি। কালারটা অনেকেই আপনাদের পছন্দ যে আপু ব্ল্যাক আনেন না কেন, শুধু স্কিন কালার আনেন, স্কিন কালার আনেন। এর জন্য ওই সমস্ত ব্ল্যাক ভাইদের জন্য একদম তাদের স্কিন কালারের নতুন jambu condom। জি ভাইয়া, এই যে দেখেন, এটা সম্পূর্ণটা 8 ইঞ্চি, মাথাটা 2 ইঞ্চি ভরাট আছে, ঠিক আছে। আর এই যে দেখেন, অনেকেই বলেন কিভাবে ঢুকাবো, এই যে দেখেন কিভাবে ঢুকাবেন, দেখছেন? দেখেন, এখন আপনারা বলেন 5.5 ইঞ্চি, 6 ইঞ্চি, আরে এটা দিয়ে যদি আপনি 8 ইঞ্চিও মোটা থাকে আপনি তো এটা দিয়ে ঢুকাইতে পারবেন। এই যে দেখেন, খুব সুন্দর করে এটা ঢুকানো ছিল। এই যে দেখেন খুব সুন্দর, এই যে দেখেন কতটাই আপনার ফাঁকা হইল। এই যে কত বড় বলেন, মোটা, 6 7 8 ইজিলি ঢুকে যাবে। এই যে এই জায়গাটা দেখেন, এই যে খুব সুন্দর, খুব সুন্দর। এই যে দেখেন, এখান থেকে আপনি আপনি বিচি দুইটাকে বের করে দিবেন, খুব সুন্দর এখান থেকে ঝুলে থাকবে। এরপর অনেকে বলেন আপু আমারটা তো 10 ইঞ্চি, 10 ইঞ্চিটা কিভাবে যাবে? আরে ভাই, এই যে দেখেন 10 কেন, আপনি 15 ইঞ্চি হইলেও এটা পড়তে পারবেন যদি আপনি পড়তে চান, ঠিক আছে। যদি আপনি নিতে না চান ভাই, তাহলে তো আর বইলা লাভ নেই। আপনি যদি নিতে চান, এটা যদি সম্পূর্ণ 8, এটার ভিতরে স্পেস হচ্ছে 6, আপনি 8 কেন, 8 9 10, এই যে দেখেন এই বক্সটা মিনিমাম আপনার কত আছে, 9 ইঞ্চির উপরে আছে। এই যে দেখেন, তাহলে কি আপনার 10 ইঞ্চি হলো? আপনি একটু অ্যাডজাস্ট করে নিতে চাইলে 10 ইঞ্চি হইলেও আপনি এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। খুব সফট সুইটেবল একটা প্রোডাক্ট, বাইরে থেকে এভাবে ইম্পোর্ট করে থাকি আমরা। এবং এই বক্সটার মধ্যে যা যা ছিল আপনাদেরকে ঠিক ওভাবেই আমরা পাঠাবো। দেখেন আর কিছু নেই। অনেকে বলেন আপু জেল দেন না কেন, জেল দিবেন, জেল আসে। ভাই আমাদের কাছে যদি আসে তাহলে আপনাদেরকে কেন দিব না বলেন? অবশ্যই আমরা দিব। তো ঠিক আছে, এই প্রোডাক্টটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং নতুন যে জাম্বু প্রোডাক্টটা আসছে আমার কাছ থেকে অবশ্যই বুঝে নেবেন। আল্লাহ হাফেজ।